আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু রেমেডি নিয়ে আমি আপনাদের সামনে হাজির রয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে সমস্ত ভাইদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, সহবাসের সময় বেশি টাইম দিতে পারে না এবং যৌন জীবনকে যারা ঘোড়ার মতন অশ্বের নিয়ে শক্তিশালী করতে চান, যারা এক মিনিটের ভিতরে যাদের বীর্য বের হয়ে যায়, আজকে আমি আপনাদেরকে একটা হালুয়া দিব। হালুয়ার কথা বলবো, আমার কাছ থেকে না, যার কাছ থেকে কান না কেন এই হালুয়াটা অত্যন্ত উপকারী। প্রিয় বন্ধু, যারা নতুন বিবাহ করেছেন, এখন ওয়াইফের কাছে গেলে যারা আপনারা সময় দিতে পারেন না, এক মিনিটের ভিতরে বীর্য বের হয়ে যায়, তাদের জন্য এই হালুয়া। সেটা হচ্ছে স্পেশাল গোল্ড শাহী হালুয়া, স্পেশাল গোল্ড শাহী হালুয়া। প্রিয় বন্ধুগণ, এই হালুয়া আপনি কিভাবে খাবেন? আপনি প্রত্যেক দিন সকালে প্রত্যেক দিন সকালে এক চামচ করে, এক চামচ এবং রাত্রে এক চামচ আপনি গরম এক গ্লাস দুধের সাথে তা সেবন করবেন। প্রিয় বন্ধুগণ, যদি স্ত্রীর সহবাস করতে চান তার এক ঘন্টা আগে আপনি রাত্রে হুম এক চামচ পাউডার এবং কিছু গরম দুধ সেবন করতে পারেন। যদি দুধ থাকে না, আপনি গরম জলও কি ব্যবহার করতে পারেন। তো প্রিয় বন্ধুগণ, এটা অত্যন্ত যারা নেওয়ার ইচ্ছে থাকে আমার সাথে যোগাযোগ করবে। আমি এটা যেই দামে দিতে পারবো, হ্যাঁ বাংলার কোনো মানুষ সেই দামে দিতে পারবে না, কেননা এটা আমরা তৈয়ার করি, আমরা পাইকারি সেল দেই। দেখেন, আপনি যার কাছে জিজ্ঞেস করেন এই ওষুধের দাম বলবে কি আঠারোশো পঞ্চাশ টাকা, অথবা সে আপনার কাছে পনেরোশো টাকা নেবে, কিন্তু আমরা সেটা আপনাকে এক হাজার টাকায় দেব। আমরা এটা এক হাজার টাকায় আপনাকে দেব এবং কোরিয়ান সার্ভিসটা আপনারা দেবেন একশো টাকা। প্রিয় বন্ধু, যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নম্বর দিয়ে দিব, ইনশাল্লাহ আপনি সেখান থেকে ভিডিও কলে অথবা হোয়াটসঅ্যাপ কলে কল দিয়ে আমাকে দেখে হ্যাঁ মালটা সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।